আন্তর্জাতিক নারী দিবসের আগে মহিলাদের সঙ্গে ভার্চুয়ালি কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন স্বসহায়ক দল ও মহিলা পরিচালিত এনজিওগুলির প্রতিনিধিদের সঙ্গে এদিন কথা বলেন মোদী। তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। রাজ্যের ষাটটি মণ্ডলেই প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান দেখার আয়োজন করা হয়। ন নম্বর বনমালীপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোদ প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি রাজিব ভট্টাচার্য। তিনি বলেন, মহিলা দিবস ঘিরে মহিলাদের সঙ্গে জনসম্পর্ক ও নারী শক্তি বন্ধন করার পরিকল্পনা নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের প্রতিটি মণ্ডলে এই অনুষ্ঠান সম্প্রচারের আয়োজন করা হয়। প্রসঙ্গত, মহিলাদের স্বরোজগারে করতে আরও বেশি উৎসাহ যোগানোর লক্ষ্যে ও সরকারের বিভিন্ন প্রকল্প, বিশেষ করে মহিলাদের জন্য মোদী সরকারের গৃহীত প্রকল্পগুলি তুলে ধরতেই এই কর্মসূচির আয়োজন। কারণ সামনেই লোকসভা নির্বাচন।
আগামী আট তারিখে মহিলা দিবস, এই মহিলা দিবসকে সামনে রেখে, যেহেতু মহিলা দিবসে শিবরাত্রি, শিবের আরাধনায় আমরা সবাই মহিলারা ব্যস্ত থাকে, তো তার নিরিখে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে একটা অনুষ্ঠান করেছিলেন, একটা পরিকল্পনা করেছিলেন যে ভারতবর্ষের সমস্ত এসএইচজি বা মহিলাদের দ্বারা পরিচালিত এনজিও যারা রয়েছেন তাদের সঙ্গে জনসম্পর্ক করা এবং একটা একটা শক্তি বন্ধন উৎসব কার্যক্রম নিয়েছে। তো আজকে সমস্ত ভারতবর্ষের সমস্ত যারা এসএইচজি মহিলাদের দ্বারা পরিচালিত এনজিও, এসএইচজি, তাদের সঙ্গে শক্তি সংবাদ মাননীয় প্রধানমন্ত্রী, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করবেন। সেই অনুষ্ঠানটাকে সার্থক রূপ নেওয়ার জন্য আমাদের ত্রিপুরা রাজ্যেও প্রায় প্রতিটি মণ্ডলে আজকে এই শক্তি বন্ধনের মাননীয় প্রধানমন্ত্রীর যে ভার্চুয়াল ভাষণ সেটা শোনার জন্য আমরা সারা রাজ্যে তার রূপরেখা তৈরি করা হয়েছে। আর আজকে নয় বনমালীপুর এলাকায়ও আমরা তার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি, মহিলাদের নিয়ে আজকের এই অনুষ্ঠানটাকে আমরা অনুধাবন করি।
Bureau report, News Daily Bharat.